আপনার কাছে জমি আছে, কিন্তু তার প্রমাণ আছে তো? 2025 সালে জমির মালিকানা পাওয়ার জন্য তিনটি গুরুত্বপূর্ণ কাগজ যদি আপনার কাছে থাকে, তাহলে আইনি দিক থেকে আপনি একেবারে নিরাপদ। আজকের ভিডিওতে আমরা জানাবো কোন তিনটি প্রমাণ থাকলে সারা জীবন জমির মালিকানা আপনার হাতেই থাকবে। নাম্বার 1, রেজিস্টারকৃত দলিল। প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে রেজিস্টারকৃত দলিল। আপনি জমি যেভাবেই পান না কেন, হোক সেটা কেনা, হেবা বা উত্তরাধিকার সূত্রে, এই সব কিছুর জন্য আপনার দলিল থাকা বাধ্যতামূলক। আর সেটা অবশ্যই সাবরেজিস্ট্রি অফিসের নিবন্ধিত হতে হবে। সেক্ষেত্রে অরিজিনাল দলিল, দলিল নাম্বার ও সাবরেজিস্ট্রি অফিসের সিল থাকতে হবে। এই তিনটি মিলেই হয় আপনার একটি বৈধ দলিল। নাম্বার 2, খাজনার রসিদ। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রমাণ হচ্ছে খাজনার রসিদ, যাকে আমরা দাখিলা বলি। আমরা সবাই জানি জমির ওপর প্রতি বছর সরকারকে আমরা খাজনা দিয়ে থাকি। আপনি যদি প্রতি বছর সরকারকে খাজনা দিয়ে থাকেন, তাহলে সরকার ধরে নেয় আপনি সেই জমির বৈধ মালিক। 2025 সালে এখন অনেক খাজনাই অনলাইনে পরিশোধ করা যাচ্ছে। সেই রসিদটাও আপনি সংরক্ষণ করে রাখুন। এটা আপনার মালিকানার জোরালো প্রমাণ। নাম্বার 3, নামজারি বা খতিয়ান। তৃতীয় এবং শেষ প্রমাণ হচ্ছে নামজারি এবং খতিয়ান। আপনি দলিল করেছেন, খাজনাও দিয়েছেন, কিন্তু সরকারি নথিতে আপনার নাম যদি না থাকে, তাহলে আপনার মালিকানা প্রমাণ করা অনেক কঠিন হয়ে যাবে। তাই নামজারি করলে আপনি সরকারিভাবে সেই জমির প্রকৃত এবং স্বীকৃত মালিক। এটা কিভাবে করবেন তার প্রক্রিয়া হচ্ছে, ভূমি অফিসে গিয়ে একটি আবেদন করবেন। যদি আপনার নাম সেই খতিয়ানে থাকে, তাহলে জমির প্রকৃত মালিক আপনি। তো দেখা যাচ্ছে রেজিস্টারকৃত দলিল, খাজনার রসিদ, নামজারি ও খতিয়ান, এই তিনটি প্রমাণ যদি আপনার হাতে থাকে, তাহলে জমির মালিকানা নিয়ে কোনো প্রশ্নবিদ্ধ হয় না। জমি থাকবে আপনার নামে এবং আপনার উত্তরাধিকারীরাও নিরাপদে থাকবে। আপনার যদি এই তিনটার কোনো একটা না থাকে, তাহলে দ্রুতই তার ব্যবস্থা নিন। দেরি না করে এখনই সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনকে শেয়ার করুন যেন তারা সচেতন হয়, এবং সেই সাথে কমেন্টে আমাদেরকে জানান আপনার কি ধরনের জমির কাগজ আছে। আর হ্যাঁ, এমন আরও দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।